আজকের গল্প রাত্রি নিশীথে, রচনা হরিনারায়ণ চট্টোপাধ্যায়। গল্প পাঠে আমি হৈমন্তী। গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করছি আজকের গল্প। চামেলি বৌদি ছাড়লেন না, বললেন, তুমি আমার সঙ্গে চলো, ঘাটশিলার জল বিখ্যাত, পনেরো দিনে তোমার শরীর ফিরে যাবে। কোথাও একটু যাবার প্রয়োজন বোধ করছিলাম। কলকাতার ভিড়, ধোঁয়া, ধুলো প্রায় দুঃসহ হয়ে উঠেছিল। ভাবলাম দিন কতক বাইরে ঘুরে আসি। ঘাটশিলায় মুকুলের বাড়ি আছে। চামেলি বৌদি মুকুলের স্ত্রী। অনেক সময় দেখা যায় আত্মীয়র চেয়েও অনাত্মীয়রা বেশি ঘনিষ্ঠ হয়ে ওঠে। কিন্তু ঘাটশিলায় গিয়ে এমন অভিজ্ঞতা হবে ভাবতেও পারিনি। একেবারে পরিপূর্ণ বিশ্রাম, সম্পাদকের কিংবা পরিবেশকদের তাগাদা নেই। খুব ভোরে মুকুলের সঙ্গে ফুলডুংরির পথ ধরে বেরিয়ে আসি। বিকেলে মোটরে কোনোদিনও টিরকার কিংবা মশাবনির দিকে। একদিন রাত তখন এগারোটা, ভাড়াটেরা সবাই চলে গেছে। আমি আর মুকুল উঠব উঠব করছি। চামেলি বৌদি রান্নাঘরে আমাদের রাতের আহারের তদারকিতে ব্যস্ত। সেই সময় সামন্ত এসে দাঁড়ালেন। অধ্যাপক সামন্ত রঘুনাথপুর কলেজে রসায়ন পড়ান। স্থির নির্বিকার মানুষ। আমাদের অনেক আড্ডায় যোগ দেন না। স্ত্রী পুত্র কন্যা নিয়ে বেড়াতে যান। মুকুল জিজ্ঞাসা করল, কিছু বলবেন প্রফেসর সামন্ত? ভাবলাম হয়তো বাড়ি সম্বন্ধে সামন্ত কোনো অভিযোগ পেশ করবেন, তাই আমি উঠে দাঁড়ালাম। সামন্ত হাত নেড়ে আমাকে বাধা দিলেন, বললেন, আপনিও থাকুন, আপনারও শোনা দরকার। অগত্যা আবার চেয়ারে বসে পড়লাম। ব্যাপারটা তিন দিন যাবৎ হচ্ছে, কিন্তু আমি সাহস করে আপনাদের বলতে পারছি না। মুকুল খুব নিরীহ মানুষ, স্থিতধী, খুব সহজে বিচলিত বা বিগলিত কোনোটাই হয় না। সে শুধু জিজ্ঞাসা করল, ব্যাপারটা কি? উত্তরে সামন্ত পকেট থেকে রুমাল বের করে মুখ মুছলেন। এবার লক্ষ্য করলাম সামন্তর মুখ পাংশু, নিরক্ত, ভয়ার্ত। একটু কেশে গলাটা পরিষ্কার করে বললেন, দিন তিনেক ঠিক রাত দেড়টার সময় আওয়াজটা শুনছি। জানলার ওপাশে উঠোনের ওপর ঘুঙুর পায়ে কে যেন নাচছে। ঝুন ঝুন ঝুন। ভাগ্যে আমার স্ত্রীর ঘুম খুব গাঢ়, এসব আওয়াজ তার কানে যায় না, না হলে এখানে বাস করা দুষ্কর হতো। আমি হাসলাম। আপনি বিজ্ঞানের অধ্যাপক হয়ে শেষকালে এমন একটা ভূতের গল্প ফাঁদলেন। সামন্ত কিছুক্ষণ আমার মুখের দিকে দেখলেন, তারপর গম্ভীর কণ্ঠে বললেন, আপনার কি মনে হয় বিজ্ঞান পৃথিবীর শেষ প্রশ্নের উত্তর দিতে পারে, সমাধান করতে পারে সব রহস্যের? আমি উত্তর দিলাম, সে তো কোনো কালেই পারে না, কিন্তু আপনি কোনোদিনও জানলা দিয়ে বাইরে দেখার চেষ্টা করেছেন? না, করিনি। আমার মনে হয় সেই ঝুনঝুন শব্দ শুনলে আপনারও বিছানা থেকে উঠবার সাহস হতো না। আমি উঠে দাঁড়ালাম। যদি সাহস করে জানলার কাছে গিয়ে দাঁড়াতেন, দেখতে পেতেন একটা কালো বিড়ালের গলায় ছোট ঘন্টা বাঁধা, তার লাফালাফির সঙ্গে ওই রকম ঝুনঝুন শব্দ হচ্ছে। কথাটা বলে আমি সোজা বাড়ির মধ্যে চলে এসেছিলাম। চামেলি বৌদি জিজ্ঞাসা করলেন, তোমার দাদা কোথায়? বললাম, ভূতের গল্প শুনছে। ভূতের গল্প কার কাছে? প্রফেসর সামন্ত বলছেন। চামেলি বৌদি শুধু বললেন, ওরা দশ নম্বরে আছেন না? বলেই তিনি চুপ করে গেলেন। একটু পরে মুকুল খাবার টেবিলে এসে বসল। তার মুখ রীতিমতো গম্ভীর। কি হে, ভূতের গল্প শুনলে? হুম। মুকুল গলা খাদে নামিয়ে ছোট্ট করে উত্তর দিল। খাওয়া শেষ করে মুকুল আর আমি ওপরে উঠে এলাম। বিছানায় যাবার আগে আমরা কিছুক্ষণ বারান্দায় বসে থাকি। বারান্দা অন্ধকার, কেউ কারোর মুখ দেখতে পাচ্ছি না। মুকুলের গলা শুনতে পেলাম, আজ একটু জেগে থেকো। জেগে থাকবো কেন? রাত দেড়টা নাগাদ প্রফেসর সামন্ত আমাদের ডাকতে পারেন। আশ্চর্য হলাম, কি ব্যাপার বলো তো মুকুল, কিছু রহস্য তুমি যেন চেপে যাচ্ছ বলে মনে হচ্ছে। সামন্তর গল্পে বিশ্বাস করে তুমি কি রাতের ঘুমটা নষ্ট করতে চাও? মুকুল কিছুক্ষণ চুপ করে রইল। যখন মনে হলো সে আর কিছু বলবে না, এবার শুতে যাবে, তখন তার কণ্ঠ ভেসে এলো, দশ নম্বরটা আমি সচরাচর ভাড়া দিই না। এবছর চেঞ্জার এত বেশি এসেছে, আর প্রফেসর সামন্ত কোনো খবর না দিয়ে বউ ছেলে মেয়ে নিয়ে যেভাবে হাজির হয়ে পড়লেন, কাকুতি মিনতি করতে লাগলেন যে একমাত্র খালি বাড়ি ওই দশ নম্বর ওটাই ওকে দিতে হলো। এবার আমি চেয়ার ঠেলে মুকুলের কাছাকাছি চলে এলাম। চাপা গলায় বললাম, এভাবে আর উৎকণ্ঠিত রেখো না, ব্যাপারটা বলেই ফেলো। মুকুল কিছুক্ষণ নিশ্চুপ হয়ে বসে রইল। তারপর যেন স্বগোক্তি করছে এমনভাবেই ক্ষীণ অথচ স্পষ্ট স্বরে শুরু করল। ছেলেবেলা থেকেই আমি রাজা বাদশাদের প্রাসাদ, মহল এসব জায়গায় ঘুরতে যেতে বেশি পছন্দ করতাম। বড় হয়ে কর্মজগতে প্রবেশ করলেও অভ্যাসটা রয়ে গিয়েছিল। একদিন হঠাৎই ঘাটশিলার নবাবের এই পরিত্যক্ত বাড়িটি বিক্রি হবার খবর কানে এলো। এমন খবর যে আমি আকৃষ্ট হব সেটা বলাই বাহুল্য। খোঁজ খবর নিয়ে জানতে পারলাম আর্থিক দুরবস্থার কারণে বর্তমান মালিক বাড়িটি বিক্রি করতে চায়, কিন্তু চাইলেই তো হলো না, খরিদ্দার কোথায়? সবাইয়ের ধারণা ওটা ভূতের বাড়ি, তাই কেনার জন্য অনেকে এগিয়ে এলেও শেষ পর্যন্ত পিছু হটল। এমন একটা সুযোগের অপেক্ষাতেই আমি ছিলাম। কিনে নিলাম। প্রায় বলতে পারো জলের দরেই বাড়িটা কিনে নিলাম। অবশ্য সিদ্ধান্তটা তাড়াতাড়ি নেবার পেছনে অন্য আরেকটা কারণও ছিল। এই ঘাটশিলায় জল হওয়ার গুণে মানুষের স্বাস্থ্য ফিরে যায়, এমন একটা কথা চালু থাকায় ফি বছর বহু মানুষের এখানে আসে। তাই যদি একটা বোর্ডিং খুলতে পারি তাহলে রোজগারের আর ভাবনা কি। যাই হোক, তখন কিছুদিন হলো বিয়ে করেছি। আগে একদিন আমি এসে বাড়ি পরিষ্কার ও মেরামতি করিয়ে সস্ত্রীক এখানে চলে এলাম। বাড়ি দেখে তোমার বৌদি ভীষণ খুশি। তিনতলা বাড়ি, দেওয়ালগুলোতে পর্যন্ত নানা কারুকার্য করা, লতা পাতার নানা নকশা আঁকা। বাড়ির সামনে উঠোনের মতো অনেকটা ফাঁকা জায়গা, তার একদিকে একটা কুয়ো, চারপাশে গাছপালা, নিরিবিলি পরিবেশ। যেদিন আমি এখানে প্রথম এসেছিলাম সেদিন এখানকার বাজারে একজনের সঙ্গে পরিচয় হয়। নাম আমজাদ আলী, স্থানীয় লোক, মাঝবয়সী, মিডিয়াম হাইট, রোগাটে গড়ন, পেশায় দর্জি। কথা প্রসঙ্গে আমি নবাব বাড়ি কিনেছি শুনে প্রথম কিছুক্ষণ আমার দিকে কেমন একটা দৃষ্টিতে তাকিয়ে থাকলো। তারপর শুধু বলল, একটু সাবধানে থাকবেন, বাড়িটার বদনাম আছে।
আমি কারণ জিজ্ঞাসা করলাম। সে কোনো উত্তর না দিয়ে হনহন করে চলে গেল। আমি ব্যাপারটি নিয়ে একটু চিন্তায় থাকলেও এখানে এসে যখন সবকিছু স্বাভাবিক চলতে থাকলো তখন ও বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেললাম। কিছুদিন পর তোমার বৌদি বাপের বাড়ি কলকাতায় চলে গেল। আমি একা। সারাদিন টুকিটাকি কাজ করার পর সন্ধে নেমে এলো, আর দিন দুই পরেই অমাবস্যা। তাই সন্ধেবেলাও চারিদিক গাঢ় অন্ধকারে ঢেকে গেছে। গরমকাল। ভাবলাম আজ দোতলার ওদিকের ওই ধারের ঘরটায় শোব, কারণ ওদিকে জানলা থেকে ঠান্ডা হাওয়া আসে। রাতের খাওয়া সেরে রাত্রি দশটার দিকে শুয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎ একটা আওয়াজে ঘুমটা ভেঙে গেল। ভালো করে কান পাতলাম আওয়াজটা কি শোনার জন্য। মনে হলো কোনো মেয়ে পায়ে ঘুঙুর পরে গানের তালে তালে নেচে বেড়াচ্ছে। রাত্রির নিস্তবতায় ঝিঝি পোকার ডাক ছাড়িয়ে সে শব্দ স্পষ্ট হয়ে উঠল। আমি ভীতু এমন অপবাদ কেউ কখনো দিতে পারবে না, কিন্তু ওই জনমানবহীন পরিবেশে ওই আওয়াজ একটা ভয়ের আবহ তৈরি করল। চুপ করে শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি, সকালের পাখির ডাকে ঘুম ভাঙল। ঘুম ভেঙে সকালের ঝলমলে পরিবেশ দেখে রাত্রির ঘটনাটি দুঃস্বপ্ন মনে হলো। সবকিছু মাথা থেকে ঝেড়ে ফেলে দিলাম। কিন্তু সেদিন রাতেও একই ঘটনা ঘটল। পরদিন সকালে উঠে মনে মনে প্রতিজ্ঞা করলাম, আজ যদি এমন ঘটনা ঘটে জানলা দিয়ে দেখব, কপালে যা আছে হবে। সেদিন ছিল অমাবস্যা, একে ঘোর কালো রাত, তাই আকাশ কালো মেঘে আচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি নামবে। চারিদিকে গুমোট পরিবেশ, হাওয়া না থাকায় ঘুমও আসছিল না। ঝিঝির আওয়াজ রাত্রির নিস্তবতাকে ভেঙে খান খান করে দিচ্ছিল। রাত্রি আন্দাজ দেড়টা হবে। আবার সেই শব্দ শুনলাম। আজকে শব্দটা যেন আরো কাছে, আরো স্পষ্ট। আমি সাহসে ভর করে বিছানা থেকে উঠে খোলা জানলার কাছে গিয়ে বাইরের দিকে তাকালাম। রাত্রির কালো অন্ধকারেও স্পষ্ট দেখলাম একটি তরুণী, পরনে বাইজিদের পোশাক, খোপা বাঁধা চুল, পায়ে ঘুঙুর পরে ঝুন ঝুন শব্দে ছন্দে ছন্দে সারা উঠোন জুড়ে নেচে বেড়াচ্ছে।
আমার সারা শরীর জুড়ে বিদ্যুৎ খেলে গেল, মেরুদণ্ড বেশ শীতল স্রোত নেমে গেল। পা দুটো যেন কোনো অদৃশ্য শক্তি আটকে রেখেছে, চলার শক্তি লোপ পেয়েছে। একটু পরেই নাচতে নাচতে তরুণী উঠানের এক পাশে চলে গেল। তারপর আর তাকে দেখা গেল না। আমি জানতাম উঠানের ওই পাশে একটা কুয়া ছিল। সে কুয়া বহুদিন কেউ ব্যবহার করত না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমি ফিরে এসে শুলাম। সারা রাত আর ঘুম এলো না। একটু তন্দ্রাচ্ছন্ন হওয়ার সঙ্গে সঙ্গে কানে শব্দ ভেসে এলো, ছুন ছুন। তারপর ওখানে আর শোবার সাহস হয়নি। অর্ধনির্মিলিত ওই বসত বাড়ির একতলাতেই রাত কাটাতে হলো। তোমার বৌদি বাপের বাড়ি থেকে কয়েকদিন পর ফিরে এলো, কিন্তু ভয় পাবে ভেবে কথাটা আর তাকে বলিনি। জানতাম অন্য কাউকে বললেও এই উদ্ভট কাহিনী কেউ বিশ্বাস করবে না। এর দিন কয়েক পরেই আমজাদ আলীর সঙ্গে দেখা হয়ে গেল হাটে। তাকে বললাম, আলী, তোমার সঙ্গে দরকারি কথা আছে, একবার সময় করে দেখা করতে পারবে? আমজাদ আলী মোলায়েম করে উত্তর দিল, কোথায় দেখা করতে হবে বলুন মালিক? আজ বিকেলে আমার ডেরায় এসো, একসঙ্গে চা খাওয়া যাবে। ঠিক আছে সরকার, যাব। বিকেলে চা জলখাবার খাওয়ার পর কথাটা পারলাম। প্রথমে আমজাদ কিছু না জানার ভান করল। আমি অযথা ভয় পেয়েছি সে কথাও বলল। তারপর আমি চেপে ধরলাম, আমি একটা কাহিনী আব্বাজানের কাছে শুনেছিলাম, কিন্তু সেটা কতদূর সত্যি জানি না। বেশ, কি শুনেছ বলো? আমজাদ কাহিনী শুরু করল। যে মেয়েটি নাচে সে বেনারসের মুন্নাবাই। যেমন চমকদার চেহারা তেমনই ময়ূরের মতো নাচে। তখন এই এলাকার নবাব ছিল মহিউদ্দিন, দোর্দণ্ড প্রতাপ। দিনের বেলা ঘোড়ার পিঠে চরকি ঘুরতেন, অন্ধকার নামলেই অন্য অবস্থা। শারাব চাই, বাইজি চাই, চারপাশে চাই মো সাহেবের দল। মুন্নাবাইয়ের তখন খুব নাম। কিছুটা বয়স হয়েছে বটে, কিন্তু দেহে একটুও মেদের সঞ্চার হয়নি। বেতের মতন ছিপছিপে গড়ন, তবে যেখানে সেখানে মুজরা নেয় না। খুব রইস আদমির কাছ থেকে ডাক না এলে মুন্নাবাই ফিরিয়ে দেয়।
মহিউদ্দিনের খেয়াল হল মুন্নাবাইকে আনবেন। টাকা কোনো প্রশ্ন নয়, ফুর্তিটাই আসল। মুন্নাবাইও মহিউদ্দিনের নাম শুনেছিল, তার আভিজাত্য, প্রতিপত্তি, কৌলিন্য শুনে বলেছিল এক রাতের বেশি থাকতে পারবে না। মহিউদ্দিন তাতেই রাজি। সুধা বেশি পান করা অনুচিত। তখন ট্রেনের যুগ নয়, আসতেও বেশ সময় লাগত, কিছুটা বজরায়, বাকিটা পালকিতে। মহিউদ্দিন নিজে মুন্নাবাইকে অভ্যর্থনা করে নিয়ে এলেন, বাই মহলে থাকতে দিলেন। একটা রাতের ব্যাপার, পরের দিন সকালেই মুন্নাবাই ফিরে যাবে, ফৈজাবাদে মুজরা আছে। রাত্রে নাচের ব্যবস্থা হলো, সে এক এলাহি কাণ্ড। মুন্নাবাইয়ের সঙ্গে সারেঙ্গি বাদক আর তবলচি এসেছে। মুন্নাবাই ঘণ্টা দুয়েক নাচবে, রাত বারোটা থেকে দুটো। মো সাহেবের দল দশটা থেকে আসরে এসে জমল। মহিউদ্দিন সাহেব এলেন বারোটা বাজবার ঠিক দশ মিনিট আগে। বারোটায় মুন্নাবাই কুর্নিশ করে এসে দাঁড়ালো। অনুমতি পেলেই নাচ শুরু করবে। তখন মুন্নাবাইয়ের বয়সের অপরাহ্ন, কিন্তু কোথাও মাংস একটু কোচকায়নি। স্বর্ণাভ বর্ণ, একটু তামাটে নয়, খোপা বাঁধা, চুল খুলে দিলে নিতম্ব স্পর্শ করত, দেখতে একেবারে তরুণী। নাচ শুরু হলো। অপূর্ব নাকি সেই নাচ। নাচ নয়, যেন নিবেদন। নিজেকে কলা লক্ষ্মীর দরবারে নিবেদন করেছে মুন্নাবাই। মহিউদ্দিন সাবাস বলতেই মো সাহেবের দল সমস্বরে বলে উঠল, ক্যা বাত, ক্যা বাত। সকলের আওয়াজ ছাপিয়ে একটি কিশোর কণ্ঠ শোনা গেল, বেহেস্ত কা হুড়ি। মনে হলো মুন্নাবাই যেন চমকে উঠল, ঘাড় ফিরিয়ে একবার কিশোরকে দেখবার চেষ্টা করল, বুঝি দেখল। মুহূর্তের জন্য সারা মুখ আরক্ত হয়ে উঠল। তারপর থেকেই নাচের জোর যেন কমে এলো, দু একবার ছন্দপতন ঘটল। বিরক্তিতে তবলচি ভ্রু কোচকাল। মুন্নাবাই সামলে নিল, কিন্তু পুরোপুরি নয়। বারবার কিশোরের দিকে দৃষ্টিপাত করতে লাগল। তারপর অদ্ভুত এক কাণ্ড করল। নাচতে নাচতে খোলা দরজা দিয়ে বাইরে বের হয়ে গেল উঠানে। তারপর ঝুপ করে একটা শব্দ, ক্ষীণ আর্তনাদ বাতাসে মিশে গেল।
মহিউদ্দিন সাঙ্গপাঙ্গ নিয়ে ছুটে বাইরে এলেন। ঘন অন্ধকার, আলো জ্বালালেন। সেই আলোয় খুঁজতে খুঁজতে সবাই দেখল কুয়ার মধ্যে মুন্নাবাই পড়ে আছে। বহু কষ্টে তার দেহ ওপরে ওঠানো হলো। প্রাণহীন দেহ, ঘাড়টা মটকে গিয়ে চাপ চাপ রক্ত জমে আছে, সারা মুখে যন্ত্রণার ছাপ। সেই থেকে প্রতি অমাবস্যাতেই দিন তিনেক মুন্নাবাইয়ের ঘুঙুরের শব্দ ভেসে আসে। সামনের পেয়ারা গাছটায় রোজকার মতন প্যাঁচাটা এসে বসেছে। হঠাৎ সেটা ডেকে উঠল। মেরুদণ্ড বেয়ে ভয়ের স্রোত বয়ে গেল। মনে হলো এই পরিবেশে সাহস, যুক্তি সব কিছু নিশ্চিহ্ন হয়ে যায়। আদিম সংস্কার, পুরনো চিন্তাধারা মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করে। লক্ষ্য করিনি খাওয়া সেরে কখন চামেলি বৌদি পিছনে এসে দাঁড়িয়েছিলেন। মুকুল চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো। আবার প্রফেসর সামন্ত হয়তো ডাকতে আসবেন। আমি ব্যাকুল কণ্ঠে জিজ্ঞাসা করলাম, একটা কথা বলো মুকুল, ওই কিশোরটি মুন্নাবাইয়ের কে? ছেলে। আমজাদ বলেছিল ছেলেটি নাকি হারিয়ে গিয়েছিল, তারপর ভাসতে ভাসতে নানা ঘাটের জল খেয়ে মহিউদ্দিনের কাছে এসেছিল। কুসঙ্গে পড়ে ছেলেটির সার পদার্থ ছিল না। আবার প্রশ্ন করলাম, বোঝা যাচ্ছে মুন্নাবাই আত্মহত্যা করেছিল। সেটাই সম্ভব। মার নাচের আসরে ছেলের বাহবা, এটা সহ্য করা তার মনে কঠিন হয়েছিল। আর কোনো কথা হলো না। আমি শুতে চলে এলাম। শুলাম বটে, কিন্তু ঘুম এলো না। চোখ বন্ধ করলেই মনে হয় মুন্নাবাইয়ের নাচের আসর বসেছে, অপরূপ ছন্দে বাইজি নেচে চলেছে। তারপর একটা শব্দ, একটা আর্তনাদ। কিন্তু মুন্নাবাইয়ের অতৃপ্ত আত্মা এখনো ঘুরে বেড়াচ্ছে কিসের আশায়? মাথার কাছে টর্চ আর লাঠি নিয়ে শুয়েছিলাম। রাত্রে জেগেই ছিলাম, প্রফেসর সামন্ত ডাকতে আসবেন। সাহস করে জানলা দিয়ে বাইরের অন্ধকারে চোখ বোলালাম। কয়েক বছর আগে মুকুল যে দৃশ্য দেখেছিল তাও দেখব।
খুব বেলায় মুকুলের ডাকে ঘুম ভাঙল। তাড়াতাড়ি উঠে বসলাম। চারদিকে রোদে ভরে গেছে। মুকুল মুখ টিপে হাসল। কি হে, তোমার না জেগে থাকবার কথা? লজ্জা জড়ানো কণ্ঠে জিজ্ঞাসা করলাম, প্রফেসর সামন্ত ডাকতে এসেছিলেন নাকি? আমি রাতে কিন্তু জেগেছিলাম, ভোরের দিকে ঘুমিয়ে পড়েছি। মুকুল মাথা নাড়ল, না, আসেননি। উনি যে আসবেন না সেটা আমি জানতাম। অমাবস্যা থেকে তিন দিন ওই শব্দ শোনা যায়। দিন তিনেক কাটল। ইতিমধ্যে প্রফেসর সামন্ত চলে গিয়েছেন তার বাড়িতে পুজোয়। পূজার সময় বাড়িতে যান। সপ্তমীর দিন লনে চেয়ার পেতে চুপচাপ বসেছিলাম। মুকুল আর চামেলি বৌদি মৌভাণ্ডার গেছেন পূজা দেখতে। সব চেঞ্জাররাই নানা পুজো মণ্ডপে চলে গেছে, তাই যেন খালি। আমাকে মুকুল সঙ্গে যেতে বলেছিল, আমি রাজি হইনি। পূজার হইচই গোলমাল এড়াবার জন্যই কলকাতা ছেড়েছি, সেই জন্যেই আওয়াজের মধ্যে যেন আর যেতে ইচ্ছা করল না। হঠাৎ ঝুপ করে চারদিকে অন্ধকার হয়ে গেল। লোডশেডিং ঘাটশিলায় নিত্য নৈমিত্তিক ব্যাপার। চুপচাপ বসে রইলাম, অন্ধকার সূচিভেদ্য। লনের গাছপালাগুলোকে আলাদা করে চেনার উপায় রইল না। ঝুন ঝুন ঝুন, আওয়াজটা কানে যেতেই চমকে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম। মনে হলো খুব কাছে মুন্নাবাইয়ের ঘুঙুরের এক টানা শব্দ। আশ্চর্য লাগল, অমাবস্যা পার হয়ে গেছে, এখন তো মুন্নাবাইয়ের নাচের আসর বসবার কথা না। অস্বীকার করব না, সারা শরীর ভিজে গেছে, তালু শুকিয়ে কাঠ। চিৎকার করে কাউকে যে ডাকবো এমন শক্তিও নেই, অথচ ঘুঙুরের শব্দের বিরতি নেই। হঠাৎ মনে পড়ে গেল গেটে রমেশ রয়েছে, এদেশের আদিবাসী ছোকরা, তার কাজ গেটে পাহারা দেওয়া। ছুটে গেটের দিকে চলে গেলাম। রমেশ, একটু এদিকে এসো। আমার নিজের কণ্ঠস্বর নিজের কানেই অদ্ভুত শোনালো, বিকৃত ভীত স্বর। আমার অবস্থা দেখে রমেশও বোধহয় একটু আশ্চর্য হয়ে থাকবে। টর্চ আর লাঠি নিয়ে আমার পেছন পেছন এলো। তখনও অবিশ্রান্ত বেজে চলেছে ঝুন ঝুন ঝুন। রমেশকে জিজ্ঞাসা করলাম, ওটা কিসের আওয়াজ বলো তো?
কান পেতে একটু শুনে রমেশ হেসে উঠল খুব জোরে। কি হলো? পোকার ডাক বাবু, আমাদের এখানে বলে মাতৃপোকা। পুজোর আগে আমদানি হয়, থাকবে লক্ষ্মী পুজো পর্যন্ত। এ পোকাটা নানা জায়গায় ঘুরে বেড়ায়, ওদিকে উঠোনে, ওই ঝোপঝাড়ে, মাঝে মাঝে সিঁড়ির তলায় দেখবেন। রমেশ লাঠি নিয়ে এগিয়ে গেল। জানলার পাশে একটা কামিনী ফুলের ঝাড়, সেই গাছে বার কয়েক জোরে জোরে লাঠি ঠুকতেই আওয়াজ বন্ধ হয়ে গেল। রমেশ হেসে বলল, এমন মজার শব্দ বাবু, ঠিক মনে হয় মেয়ে ছেলে ঘুঙুর বাজিয়ে চলছে। আমি একটা কথাও বলতে পারলাম না। মুকুল সব জেনে শুনেই তাহলে অলৌকিক এক কাহিনীর অবতারণা করেছে। অধ্যাপক সামন্তকেও সম্ভবত ব্যাপারটা বলেছে। চামেলি বৌদিরও ষড়যন্ত্রের অংশ ছিল। নিজেকে খুব বোকা মনে হলো। চুপচাপ বসে আলো জ্বলে ওঠার অপেক্ষা করতে লাগলাম, তাহলেই অন্ধকার কেটে যাবে। আজকের গল্প রাত্রি নিশীথে এখানেই শেষ হলো। গল্প পাঠ আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে গল্পগুলিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার হাজির হব নতুন গল্পের সাথে। নমস্কার।